পাওয়ার গ্রিড বিরোধী চুক্তি না মেনে একজনকে গ্রেপ্তারের প্রতিবাদে অবস্থান বিক্ষোভ ভাঙড় পাওয়ার গ্রিডের সামনে। গত কয়েক বছর আগে ভাঙড় বিধানসভার পোলেরহাট এলাকায় পাওয়ার গ্রিড নিয়ে আন্দোলনের পথে হেঁটেছিল জমি জীবিকা বাস্তুতন্ত্র রক্ষা কমিটি এবং গ্রামবাসীরা। সেই আন্দোলনের সময় সরকারি সম্পত্তি নষ্ট, সরকারি গাড়ি ভাঙচুর, এই সমস্ত কিছু ঘটনা ঘটেছিল ওই পাওয়ার গ্রিড আন্দোলন নিয়ে। এরপর সেই ঘটনায় যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল তাদেরকে এক এক করে গ্রেপ্তার করছে, এমনটাই অভিযোগ জমি জীবিকা বাস্তুতন্ত্র রক্ষা কমিটির। এবং তাদের অভিযোগ, পাওয়ার গ্রিড বিরোধী যে চুক্তি হয়েছিল সেই চুক্তি অমান্য করে একজনকে গ্রেপ্তার করে থানার পুলিশ। আর আজ তারই প্রতিবাদে পাওয়ার গ্রিডের সামনে অবস্থান বিক্ষোভে বসে জমি জীবিকা বাস্তুতন্ত্র রক্ষা কমিটির কর্মী সমর্থকরা। পুলিশ অবস্থান বিক্ষোভ তুলতে এলেই শুরু হয় বচসা। পুলিশের সাথে কথা কাটাকাটি জমি জীবিকা বাস্তুতন্ত্র রক্ষা কমিটির কর্মীদের। এলাকায় যথেষ্ট উত্তেজনা।
তাকে নিয়ে বাড়ি ফিরবো।
বলুন কেন করেছে?
আজকে আমাদের সরকারের সঙ্গে যে চুক্তি হয়েছিল সেই চুক্তি অনুযায়ী যে এ ছিল, আমাদের বিরুদ্ধে যে মামলা ছিল সেই মামলাগুলো প্রত্যাহার করার কথা, এবং সেই সঙ্গে সঙ্গে এখানে যে আঞ্চলিক সাবস্টেশনটা হচ্ছে সেটাও চলবে, তার সঙ্গে চুক্তির অন্যান্য এলাকার ডেভেলপমেন্ট, হিমঘর, আমাদের বিরুদ্ধে মামলা প্রত্যাহার সব কিছুই ছিল। কিন্তু আজকে দেখাচ্ছে কোর্ট দেখিয়ে, নির্বাচনকে দেখিয়ে আমাদের একজনকে অ্যারেস্ট করা হলো। এখান থেকে না, লোকাল থানা করেনি, করেছে শ্যামপুকুর থানা, কলকাতা পুলিশ। শ্যামপুকুর থানা থেকে সে মাছ বেচে, মাছ বেচতে গিয়ে তাকে গ্রেপ্তার করেছে। তারই প্রতিবাদে আজকে আমরা পাওয়ার গ্রিডের সামনে আমরা শান্তিপূর্ণ এখানে অবস্থান করছি। আমাদের বক্তব্য হচ্ছে যাকে অ্যারেস্ট করেছে সেই চুক্তি মোতাবেক তাকেও গ্রেপ্তার করার কথা না, তাকে অবিলম্বে মুক্তি দিতে হবে।
এখন কি হয়েছে?
এখন আমরা পাওয়ার গ্রিডের সামনে শান্তিপূর্ণ অবস্থান করছি, যতক্ষণ না সে মুক্তি পাচ্ছে ততক্ষণ অবস্থান চলবে।
আপনার নাম বলুন।
মির্জা হাসান, জমি কমিটির জয়েন্ট সেক্রেটারি।
যাকে অ্যারেস্ট করেছে তার নাম?
তার নাম হাবিবুল ঢালি। এ আগেও গ্রেপ্তার হয়েছিল দু হাজার সতেরো সালে, তারপরে সে জামিনে ছিল, জেল খেটেছে সে, তারপরে জামিনে ছিল। এখন নির্বাচন বা কোর্ট দেখিয়ে তাকে গ্রেপ্তার করা হচ্ছে, কিন্তু চুক্তিতে এটা লেখা ছিল না যে কাউকে গ্রেপ্তার করা হবে।
এটা কত মানে
আমরা এই তাকে তাকে অবিলম্বে মুক্তি করতে হবে এবং চুক্তি যা যা এখনও বাকি আছে সেটাকে কার্যকর করতে হবে, নাহলে সাত বছর ধরে এই হ্যারাসমেন্ট করে যাচ্ছে।
আবার চুক্তি, তুমি চুক্তি আমরা জানি না, তুমি কোর্টে গিয়ে বলো
হ্যাঁ, পুলিশের সাথে, পুলিশ আমাদের বোঝা যাচ্ছে কোর্ট ম্যাটার, আমরা তো কোর্টের সাথে চুক্তি করিনি, আমরা গভর্নমেন্টের সাথে চুক্তি, সরকারের সাথে চুক্তি করেছি, কিন্তু সরকার আজকে সেই চুক্তির খেলাপ করছে।
আপনাদের তো বলেছে যে
হ্যাঁ
এরাও এদের তো এরাও
হ্যাঁ, অবস্থান চলবে এখন।
আলোচনা উনি একটা
পুলিশকে জোর করে তুলতে যাচ্ছি যে আমাদের, আমরা বলছি না, আমাদেরকে গ্রেপ্তার করুক, আমাদের গ্রেপ্তার করলে আমরা গ্রেপ্তার হতে রাজি, কিন্তু অবস্থান তুলবে না যতক্ষণ না তাকে ছাড়বে।
এইভাবে করো, শোনো শোনো, এইভাবে যদি করো তাহলে এবার আমরা সবাইকে ধরতে আরম্ভ করবো, যত আছে
অ্যারেস্ট করেছে কোথা থেকে অ্যারেস্ট করেছে?
হ্যাঁ,
কিছু করার নেই।
আমরা সবাই জেলে যেতে
শ্যামপুকুর থানা, শ্যামপুকুর থানা, হ্যাঁ
কোনো সাতজন
কোন জায়গা থেকে?
বন্ধ করো।
শ্যামপুকুর থানা, বাগবাজার থেকে, মাছের বাজার থেকে, বাগবাজার মাছ মাছ ব্যবসায়ী।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন এ টু জেড কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে Hatishala six lane K one bus stand. যোগাযোগ nine eight three two three six two four one four নাম্বারে।
বলুন বলুন, কি হয়েছে?
আহাদ মোল্লা আহাদ মোল্লা এবার হাবিড আলী, আর সাত বছর আগে দুজন নামে এই পাহাড়ের কেস আছে, সাতাশটা কেস আছে আমার নামে।
কি হয়েছে?
সেই ওয়ারেন্ট আছে, সেই ওয়ারেন্ট থেকে আজকের হাবিড আলীকে এয়ারপোর্ট থানায়, উল্টোডাঙ্গা থানা থেকে তুলেছে, আর আমাকে রাজার চত্বরে খুঁজছিল। আমার নাম আহাদ আলী, আমার নামেও কেস আছে, ওয়ারেন্ট কেস। সেই প্রতিবাদে আমরা আজকের এখানে জনগণ এক জায়গায় হয়েছে যে আমাদের আসামিকে তুলে দিতে হবে আমাদের হাতে, তবে আমরা এখান থেকে সরব। আজকের এই প্রশাসন এসে আমাদের ওপরে হুমকি চুমকি দিচ্ছে, পাঁচটা মোবাইলও ওরা কেড়ে ওনারা কেড়ে নিয়েছে।
রাস্তা
কি বিষয় কেস?
হ্যাঁ, না, রাস্তা অবরোধ করিনি।
অবরোধ করেছিলেন? রাস্তা অবরোধ তাহলে
আমরা জনগণ এক জায়গায় হচ্ছে, আমরা পাওয়ার গ্রিডকে আমরা বিডিওর কাছে ফোন করেছি, বিডিও সময় চেয়েছে, মানে আমাকে একটু সময় দেন, আমরা সেটা পরে বলছি। আমরা সেই অপেক্ষা আমরা জনগণ সামনে এসেছি, আমরা এক জায়গায় হয়ে রাস্তা অবরোধ করিনি, অবস্থান বিজ্ঞান।
মানে অবস্থান বিক্ষোভ করছিলেন,
এই তো চট ফেলা আছে, দেখুন চটটা তুলে নিন।
তারপর কি হলো?
তারপর থানায় এসে কথা বলতে যাচ্ছে, জনগণ কথা বলছে, উত্তেজিত হচ্ছে। এই
মানে
কি নাম আপনার?
হ্যাঁ হ্যাঁ আমার নাম আহাদ মোল্লা, আমার নামে কেস আছে।
কি নাম?
পাহাড় গিয়ে আমি সাড়ে তিন মাস জেলে খেটেছি, জেল খেটেছি।
কি বিষয় কেস আছে?
হ্যাঁ, বিষয় মানে অনেক, সাতাশটা কেস আছে, মানে কি মেশিন চুরি, বাবু সোনা মার্ডার, ডাকাতি, চুরি, ছিনতাই।
কি বিষয়?